যার মুখের দিকে তাকিয়ে দোয়াটি পড়বেন সে আপনার বাধ্য হয়ে যাবে। দ্রুত এলাকার সবচেয়ে ধনী হওয়ার একটি আমলের কথা বলবো। প্রিয় ভাই, মানুষ ধনী তো এমনি হয় না, তার জন্য তাকে কঠোর পরিশ্রম করতে হয়, মেহনত করতে হয়, প্রচেষ্টা রাখতে হয়। বারবার ব্যর্থ হলেও সেই কাজটি কখনো ছেড়ে দিতে নাই। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কষ্টের পরই কিন্তু সুখ রয়েছে। তো কষ্টের রাস্তা পার না হতে গেলে কখনো আপনি ধনী হতে পারবেন না। আপনি হয়তো মনে মনে ভাবছেন যে দোয়া একবার পড়ে নিলাম ধনী হয়ে গেলাম। না, এটা আপনাকে প্রচেষ্টা রাখতে হবে। দোয়া তো অবশ্যই করবেন, তার আগে মেহনত তো করবেন। তো প্রিয় ভাই, আপনি কিভাবে ধনী হবেন? প্রথমে আপনার চেষ্টাই থাকবে সৎভাবে, সততার সাথে। আমি যে আমলের কথা বলবো, আমার কোনো বানানো আমলের কথা বলবো না যে আপনাকে বানিয়ে বলে দিলাম। আপনি প্রতিদিন ফজরের নামাজের পর কিছু না কিছু কাজ করবেন। কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফজরের নামাজের পরে যারা কাজ করবে তাদের বরকতের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন। তো ওই সময়তে আপনার বাড়ির কাজ হোক, অফিসের কাজ হোক, অফিস তো আর যেতে পারবেন না সকাল 6টায়, তো বাড়িরই কোনো কাজ করবেন, দোয়া করবেন, ইস্তেগফার পাঠ করবেন, জিকির করবেন। তো যেই ধরেন আমল করাটাও তো একটা কাজ, আর এটা তো এমনি হবে না, অলসতা একদিন করলেন আর একদিন করলেন, এটা তো হবে না। তো এই কাজ করবেন। দ্বিতীয়ত আপনাকে যে আমলের কথা বলবো, যখনই আপনি বাড়িতে প্রবেশ করবেন আর বের হবেন, বের হওয়ার সময়তে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তারপরে সালাম দেবেন। আর যতবার বাড়িতে ঢুকবেন সালাম দিবেন আর সূরা ইখলাস পড়বেন। আর এই দোয়াটি কাজ করার সময়তে, কাজ করার আগে, কাজ করার পরে মনে মনে পাঠ করবেন। কোন দোয়া? আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লা। এবারে আপনাকে বলবো, আপনি আমল করলেন কিন্তু পেলেন না, কিন্তু করেই যান, হতাশ বা নিরাশ হবেন না। অনেকে মানুষ কী করে যে হতাশ বা নিরাশ হয়ে যায়। তো আপনি করেই যান, বিশ্বাস ভরসা রেখে ইনশাল্লাহ ফলাফল পাবেন, যদি আপনার দোয়া আমল কবুল হয়। আর আপনি প্রচেষ্টা চেষ্টা রাখেন, ধৈর্য ধরে কষ্ট করে। তারপরে দ্বিতীয় যে কথা বলেছি, দেখেন আপনি হয়তো চাইছেন কিন্তু পেলেন না, নিরাশ হবেন? হবেন না। আন্তরিকতার সাথে শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। এটা বলেন যে আল্লাহ আমার জন্যে যেটা ভালো কল্যাণ হবে সেটা আমাকে দিবে। হয়তো আমি যাকে চাইছি পেলাম না, এর মধ্যে হয়তো কল্যাণ নেই, এটা আপনাকে মেনে নিতে হবে। আল্লাহর ফাইসালা, আল্লাহর উপর সন্তুষ্ট আপনাকে হতে হবে। তাহলে দেখবেন আপনার প্রিয় জিনিসও আপনি পেয়ে যাবেন। আর হয়তো পেলেন না, আপনি হাত উঠিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন। আপনি দোয়া করেন হতাশ বা নিরাশ না হয়ে। হয়তো আপনি ভাবছেন এটা আমার জন্যে ভালো, কিন্তু সৃষ্টিকর্তা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো জানেন যে এটা আপনার জন্যে ভালো নয়। তো কখনো না পেয়ে হতাশ হবেন না, নিরাশ হবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওপরে সন্তুষ্ট থাকবেন আর বলবেন যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। যদি আপনি খুবই পেতে চান তাহলে প্রত্যেক ফরজ নামাজের পরে বা গভীর রাত্রে হাত উঠিয়ে দোয়া করবেন। একবারে এভাবে আমল করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।